অবশেষে হাওয়া বদল, বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। প্রবল গরম থেকে খানিকটা স্বস্তি। আজ উপকূল ও পশ্চিমের জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। মূলত আকাশ থাকবে আংশিক মেঘলা। পশ্চিমের জেলায় গরম অনেকটাই বেশি অনুভূত হবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে, গরমের সঙ্গে যুক্ত হবে আর্দ্রতাজনিত অস্বস্তি। আজ উপকূল ও পশ্চিমী জেলায় ঝড় বৃষ্টির হালকা সম্ভাবনা। আজ দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইবে। আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমানে। রবিবার ও সোমবার উপকূল ও পূর্ব দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। সঙ্গে মঙ্গলবার কলকাতা সহ রাজ্যের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। গরম থেকে মিলবে খানিকটা স্বস্তি। শুধু আজ নয়, আগামী 8ই এপ্রিল পর্যন্ত দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় বইতে পারে দমকা হাওয়া। অন্যদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। আজ উত্তরের সব জেলায় আবহাওয়া শুষ্কই থাকবে, তবে আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ে। শনিবার দার্জিলিংয়ের পাশাপাশি বৃষ্টি হবে জলপাইগুড়িতেও। রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে উত্তরবঙ্গে এবং সোমবার থেকে উত্তরের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুধু আজ নয়, আগামী 8ই এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া। অবশেষে হাওয়া বদল, প্রবল গরম থেকে খানিকটা স্বস্তি। বৃষ্টির কোনো সঙ্গে কোনো কোনো জেলায় বইতে পারে হাওয়া, এমনই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.